আমি আগে একটা চাকরি করতাম, আমি এখন আঠারোটা গরুর মালিক। আমি বাৎসরিক ছয় থেকে সাত লাখ টাকা ইনকাম করি। আমার নাম আরিফুল ইসলাম, ঠিকানা বরহর খামারপাড়া, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। আমি চাকরি করতাম হচ্ছে ফোর লেন রাস্তার কাজ করতাম। এই রাস্তার কাজ হচ্ছে ওই আব্দুল মোনায়েম কোম্পানিতে আমি চাকরি করতাম তিন বছর, দীর্ঘ তিন বছর চাকরি করছি। চাকরি করার পর চাকরি ছেড়ে দিয়ে আসে আমি এই ফার্ম শুরু করছি। আমার মনে হলো যে চাকরি করলে মানে বাধ্যতারা লাইফ, মানুষের গোলামি করা, এটা আমার পছন্দ না। ছোটবেলা থেকে আমার এই জিনিসটা পছন্দ না। সেই জন্য সেই সিঙ্গিং থেকে চিন্তা ভাবনা করে ভাবলাম যে নিজে নিজে কি করা যায়। তো নিজে নিজে চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার মনে হয় যে এই গরুর ফার্ম করলে নিজে নিজে উদ্যোক্তা হওয়া যাবে। নিজে যদি উদ্যোক্তা হইতে পারি তাহলে কারোর কথা শুনতে হবে না। এটার জন্য এই থিঙ্কিং থেকে আমার এই পেশাতে আসা। প্রথম প্রাথমিক পর্যায়ে পনেরো লাখ টাকা দিয়ে আমি শুরু করেছিলাম এবং ষাটটি গরু নিয়ে শুরু করেছিলাম। আমার মনে হয় যে আমি প্রথমে যখন শুরু করেছিলাম আর কি, তখন কারো কাছ থেকে মানে কোনো কোনো মানে উদ্যোক্তার কাছ থেকে আমি পরামর্শ নিয়েছিলাম। নেওয়ার পরে আমি এই কাজটা শুরু করি। খামার করার আগে, শুরু করার আগে গ্রামের মানুষ অনেক কথা শোনাইতো শুরু করার আগে, যে পড়াশোনা শেষ করে দিয়ে আসার পর এই গরুর খামার করবা, এটা খুব চ্যালেঞ্জিং। মানুষের মুখে মুখে এই ধরনের কথা শুনতেও মানে খুব খারাপ লাগতো। এখনো বলে, কিন্তু বাট আমি কিছু মনে করি না, কেন যে তা মানুষের কথা মানুষ বলবে, সেটা আমার কোনো কিছু মনের বিষয় না। আমার চিন্তা ভাবনা যে আমি কতদূর আগাচ্ছি সেটা হচ্ছে আমার মনের ভিতরেই থাক। আমি এই জন্য মানুষের সাথে বেশি তর্কেও জড়াই না, মানে নিজে নিজে যতটুকু করা যায় করি। আমার আঠারোটা গরু পালতে পার ডে প্রায় চার হাজার টাকা খরচ হয়। চার হাজার টাকা খরচ, ওটা শুধু হচ্ছে দানাদার খাবার, সাথে আনুষঙ্গিক আরো ঘাস আছে, লেবার খরচ আছে, এটা আনুষঙ্গিক দিয়ে প্রায় মোটামুটি সাড়ে চার হাজার ক্রস হয়। আমি সকালে গরুকে নয়টার মধ্যে দানাদার খাবার দেই, আবার দুপুরবেলা গরুকে গোসল করানোর পরে আবার মনে করেন বারোটার দিক ঘাস দিয়ে দিই। বারোটার দিক ঘাস দেওয়ার পরে আবার দুইটার দিক ঘাস দেই। দুইটার সময় ঘাস খাওয়া শেষ হয়ে গেলে সাড়ে চারটার দিকে আবার দানাদার দিই। দানাদার শেষ হয়ে গেলে সন্ধ্যা সাতটার পরে আবার ঘাস দিই। আমার খাওয়ার মানে মেনু এরকম আর কি। তারপরে আর খাবার দেই না, কারণ গরু যদি সবসময় খাইতে থাকে তাহলে মনে করেন যে ওইটা যে ডাইজেস্ট হবে, তার সময় না দিলে তো তাই সে ডাইজেস্ট করতে পারবে না। ঠিকঠাক করতে গেলে কিছু ভিটামিন আছে, মিনারেল আছে, জিঙ্ক আছে, তারপরে লিভার টনিক আছে, এগুলা পরিমিত যদি না দিতে পারেন গরু কিন্তু ভালো মতো হবে না। সেক্ষেত্রে এগুলা ঠিক মতো ডাক্তারের সাথে পরামর্শ করে এই জিনিসগুলো পরিমিত দিলে আমার মনে হয় গরু চেহারা সুন্দর হবে, মোটা তাজাকরণ ভালো হবে, মাংস বৃদ্ধি পাবে। গরুর স্বাস্থ্যের জন্য আমার মনে হয় যে লিভার টনিক এবং জিঙ্ক এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং সুস্থ রাখার জন্য আমার মনে হয় যে ঘরটাকে সবসময় পয় পরিষ্কার রাখতে হবে। গরুকে যদি আপনি পয় পরিষ্কার না রাখতে পারেন, খুরা রোগ হবে, তরকা রোগ হবে, অনেক রোগ আক্রান্ত হয়ে গরুর সমস্যার সৃষ্টি হয়। এতে করে গরুর মনে করেন যে লাভের সংখ্যা কমে যাবে। আমাদের এখানে কিছু ডাক্তার আছে, ডাক্তার ভাইদেরকে আগে থেকেই দেখায় নেই যে গরুগুলো দেখাই, ওনারা তো রোগগুলো বুঝতে পারে। আমিও কিছু কিছু বুঝতে পারি, আগে সিমটম বোঝা যায়। গরু অসুস্থ হইলে গরু খাইতে চায় না, গরু যখন খাইতে চাবে না তখন তো তার মধ্যে অবশ্যই কোনো অসুখ আছে। তখন ডাক্তারের শরণাপন্ন হলে সে ডাক্তারে এসে ডাক্তার দেখার পরে ডাক্তার ট্রিটমেন্ট দিলে মোটামুটি গরু সুস্থ। আমার এখানে কর্মচারী আছে একজন, সাথে হচ্ছে আমি। আমিও কর্মী, কেন যে আমাকেও সারাদিন ওদের ওর সাথে সময় দিতে হয়, কারণ একা আঠারোটা গরু পালা, আর আমার এই ফার্মের সাথে আমার বড় ভাই জড়িত আছে, উনি আমাকে সবসময়ই মনে করেন যে সাপোর্ট করে। আমার মনে হয় যে গরুতে এক বছরে দুইটা শেড করলে মোটামুটি ছয় লাখ থেকে সাত লাখ টাকা লাভ হবে। যদি কোনো ভাই আমার এই ঈদের জন্য যদি কোনো গরু নিতে চায়, সেক্ষেত্রে এই চ্যানেলের নিচে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে এই খামারে এসে গরু দেখে আমরা কি খাওয়াচ্ছি সেইটা দেখাশোনা করে যদি গরু পছন্দ হয় তাহলে সে দাম দর করে গরু কিনতে পারবে। আমার মনে হয় ফার্মের ভিতরে যদি কোনো অপরিষ্কার গোবর টোবর লেগে থাকে তাহলে গরুর অসুস্থতা বেড়ে যায়। সেক্ষেত্রে আমার মনে হয় যে গরুকে সবসময় পয় পরিষ্কার রাখা, মানে ফার্মে প্রত্যেকটা ফার্মেরই উচিত যে একদম পয় পরিষ্কার করে রাখা, গোবর হোক বা অন্য কোনো কিছু হোক পরিষ্কার করে রাখলে পরে অসুখ বিসুখ কম হবে, মনে করেন যে গরু হেলদি থাকবে। ফার্ম বড় করার অবশ্যই ইচ্ছা আছে, আমার ইচ্ছা আছে আমি একশো গরু পালবো, এটা হচ্ছে আমার প্রথম স্টেপ। যদি এর চেয়ে বড় করা যায়, আল্লাহ যদি আমাকে দেয়, অবশ্যই আমি চেষ্টা করব। আমি খামার করে অবশ্যই সন্তুষ্ট। এখন যদি আমাকে কোনো চাকরি থেকে অফারও করে যে ডবল স্যালারি দিবে, তারপরেও আমি চাকরিতে যাব না। কেন চাকরিতে অনেক বাধা দ্বারা জীবন আর অনেক স্যারদের কথা শুনতে হয়, এটা আমার পছন্দ না। আমার আমার শুরুটা হচ্ছে পনেরো লাখ টাকা দিয়ে শুরু, কিন্তু যদি ইচ্ছা করে সবাই তো আর পনেরো লাখ টাকা দিয়ে শুরু করতে পারবে না। কেউ যদি ছোট আকারে শুরু করতে চায় সেক্ষেত্রে আমার মনে হয় যে তিন চারটা গরু দিয়ে শুরু করবে। তিন চারটা গরু দিয়ে শুরু করলে আর সে ছোট ছোট গরু কিনে আগে শুরু করবে, দেখবে যে এটাতে প্রফিট আছে কি নাই। যদি সে প্রফিট করতে পারে আস্তে আস্তে সে বড় করবে। সেক্ষেত্রে যদি কোনো পরামর্শ লাগে আমার নাম্বার দেওয়া থাকবে নিচে, আমার সাথে যোগাযোগ করলে আমি তাকে ভালো একটা সলিউশন দিতে পারবো। আমার মনে হয় যে পরামর্শ ছাড়া এই ফিল্ডে নামা একটা নেহাত বোকামি ছাড়া আর কিছু না। আমার মনে হয় যে এই পনেরো লাখ টাকা দিয়ে আমি শুরু করছিলাম, যাত্রা শুরু হয়েছে, কিন্তু বাট এখন এই ঘরের মধ্যে বিশ লাখ টাকার গরুই আছে। এখন মনে করেন যে ষাঁড় গরু প্রথম শুরু করেছি কেন, গাভী গরুতে একটু প্রশিক্ষণ ছাড়া গাভী গরুতে মুভমেন্ট করাটা একটা চ্যালেঞ্জিং, গাভী গরুতে অসুস্থতা বেশি হয়। সেক্ষেত্রে আপনি যদি এই সিমটম না বুঝতে পারেন সেক্ষেত্রে আপনার অনেক ক্ষতি হতে পারে, ক্ষতির সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে আমি এই সেক্টরে ঢুকছি, ঢোকার পর থেকে আমি আগে এই ষাঁড় গরু আগে নিয়ে আগে রিচার্জ করে দেখতেছি, ষাঁড় গরু যদি আমি ঠিকমতো ভালো পজিশনে চলে যেতে পারি সেক্ষেত্রে আমি গাভী গরুতে মুভ করব। হ্যাঁ, নতুনরা যদি কেউ শুরু করতে চায় সেক্ষেত্রে ষাঁড় গরু দিয়ে শুরু করায় আমার মনে হয় বেটার হবে।